আগে এক নেককার ব্যক্তি ছিলেন, যার নাম ছিল আব্দুল্লাহ। তিনি সবসময় আল্লাহর পথে চলতেন এবং মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে বিরত থাকতে বলতেন। একদিন আব্দুল্লাহ এক অদ্ভুত দৃশ্য দেখলেন। তিনি দেখলেন একটি পাখি বারবার একটি পাথরের ওপর জল পোরিং করছে। তিনি অবাক হয়ে পাখিটিকে প্রশ্ন করলেন, তুমি এত পরিশ্রম করে এই পাথরটিকে ক্ষয় করতে চাইছ? পাখিটি উত্তরে বলল, হ্যাঁ, আমি আমার পরিশ্রমের মাধ্যমে এই পাথরটিকে ক্ষয় করতে চাই। আব্দুল্লাহ অবাক হয়ে আবার প্রশ্ন করলেন, কিন্তু এই পাথর তো অনেক কঠিন, তুমি কিভাবে তা পারবে? পাখিটি উত্তরে বলল, আমি আমার পরিশ্রম এবং আল্লাহর উপর ভরসা রাখি, আমি একদিন এই পাথরটিকে ক্ষয় করতে পারব। আব্দুল্লাহ পাখিটির দৃঢ় সংকল্প দেখে মুগ্ধ হলেন এবং সেখান থেকে চলে গেলেন। কিছুদিন পর আব্দুল্লাহ আবার সেই স্থানে ফিরে এলেন। তিনি দেখলেন পাখিটি তখনও অবিরাম পরিশ্রম করে পাথরটিকে ক্ষয় করছে। তিনি অবাক হয়ে আব্দুল্লাহকে বললেন, পাখি, তুমি এখনও এই পাথরটিকে ক্ষয় করার চেষ্টা করছ? পাখিটি উত্তরে বলল, হ্যাঁ, আমি আমার পরিশ্রম এবং আল্লাহর উপর ভরসা রাখি, আমি একদিন অবশ্যই এই পাথরটিকে ক্ষয় করতে পারব। আব্দুল্লাহ পাখিটির দৃঢ় সংকল্পে মুগ্ধ হয়ে বললেন, পাখি, তোমার এই দৃঢ় সংকল্প দেখে আমি মুগ্ধ। আমি বুঝতে পারছি যে পরিশ্রম এবং আল্লাহর উপর ভরসা রাখলে যে কোনো কঠিন কাজ সম্ভব। আব্দুল্লাহ সেখান থেকে ফিরে এসে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করলেন এবং সবসময় আল্লাহর উপর ভরসা রাখতেন। এই গল্পটির মাধ্যমে আমরা শিখতে পারি যে পরিশ্রম এবং আল্লাহর উপর ভরসা রাখলে যে কোনো কঠিন কাজ সম্ভব। গল্পটি আপনার কেমন লাগলো?